নভেম্বর 2025 মকর লগ্ন মকর রাশির জন্য কেমন, আজকের আলোচনার বিষয় হচ্ছে সেটাই। ইতিমধ্যে আমরা বছরের শেষ 4 মাসের ভিডিও আপডেটস দিয়েছিলাম, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। সেখানে একটি আলোচনা করা হয়েছিল এবং সেই আলোচনা যারা শুনেছেন অনেকটাই জানেন যে নভেম্বর মাস কেমন যাবে। আজকের আলোচনাটা একটু ডিপে যাব, একটু ডিটেলে যাব, একটু ছোট ছোট বিষয়গুলোকে এখানে হাইলাইট করার চেষ্টা করব নভেম্বর মাসে কি ভালো এবং কি মন্দ ঘটতে চলেছে। তাই আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি যতটা সম্ভব পয়েন্ট কভার করা যায় এ মাসে অবশ্যই বলবো, আপনারা সেই জন্যই ডায়াগ্রামের দিকে চোখ রাখুন। এই ডায়াগ্রামটার ভিত্তিতেই আমি এখানে বলবো, কোনো হাওয়ায় কথা বলবো না, সমস্ত বিষয়গুলোকে আমি আপনাদের বুঝিয়ে দেবো। তো দেখুন, নভেম্বরে যে বড় বড় ঘটনাগুলো ঘটছে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ অবস্থান। বৃহস্পতি উচ্চস্থ নভেম্বরে আপনাদের রাশি সমসপ্তমে, যেটা বিবাহ ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো। এবং শনি আপনাদের লগ্নেশ, আপনাদের রাশির অধিপতি, তার বক্রতা মুক্তি করছে। বহুদিন পর শনি কিন্তু মার্গী হচ্ছে। আপনাদের শারীরিক এবং মানসিক এবং উদ্যমী মনোভাব, জোর জোশ, এগুলো কিন্তু ফিরতে চলেছে এই নভেম্বরেই। রাহুর স্বনক্ষত্রে অবস্থান আপনাদের ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে একটা বড় সড় চেঞ্জ আনতে চলেছে এবং অবশ্যই মঙ্গল সক্ষেত্রে আপনার শখ আহ্লাদ পূরণের ক্ষেত্রে এই মাসটা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা দেখাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু খারাপ পয়েন্ট আছে, সেগুলো এক এক করে আলোচনা করছি। প্রথম যদি কেরিয়ারের দিকে তাকাই, শুক্র সক্ষেত্রে হওয়ার জন্য কর্মক্ষেত্রে কিছু বিষয় আপনাদের অ্যাডভান্টেজ থাকছে। নভেম্বর মাসটা কাজের ক্ষেত্রে নতুন গতি পাবেন এবং কাজের ক্ষেত্রে কিছু জায়গায় কমফোর্টেবল জায়গাটা পাবেন। কিন্তু সূর্য নিচস্থ যেহেতু বাংলার কার্তিক মাসে থাকছে, অর্থাৎ নভেম্বরের অর্ধভাগ সময়টা, সেই সময়টা কিন্তু কাজের ক্ষেত্রে টুকিটাকি আনএক্সপেক্টেড ট্রান্সফার, হঠাৎ কোনো চেঞ্জ, পরিবর্তন এগুলো থাকতে পারে। এবং কিছু কিছু বিষয় আপনি চাকরি ব্যবসা যাই করেন না কেন, কোনো ব্যক্তির সঙ্গে একটু মতের অমিল, একটু বাদানুবাদ হয়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু কিছু বিষয় থাকতে পারে। এবং কর্মসংক্রান্ত বিষয়ে কোনো আইনি সমস্যা চললে সেই বিষয়গুলো একটু মাথাচাড়া দেওয়ার সম্ভাবনা আছে। ইন্টারভিউয়ে যদি কথা বলেন, বুধ বকরি থাকলে ইন্টারভিউ পেতে একটু বেগ দিতে পারে আপনাকে Horoscope, কারণ বুধ যেহেতু বকরি হয়ে যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে আর কি, প্রথম সপ্তাহটা তুলনামূলক ভালো থাকবে। তারপর থেকে অবশ্যই কিন্তু বুধ বকরি থাকার জন্য কম্পিটিটিভ এক্সাম তথা চাকরির পরীক্ষা টরীক্ষা থাকলে একটু আপনাকে তার জন্য বাড়তি এফর্ট দিতে হবে, সিলি মিস্টেক না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সাধারণভাবে এখানে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থানে থাকার জন্য আপনাদের টার্গেট ভিত্তিক কাজ করার অ্যাডভান্টেজ পাবেন। পাবলিক কমিউনিকেশনে অবশ্যই ভালো ফল পাবেন, টিচিং প্রফেশনে আছেন যারা ভালো ফল পাবেন এবং যে কোনো মেডিকেল ফিল্ডে মঙ্গল সক্ষেত্রে থাকার জন্য অত্যন্ত ভালো ফল পাবেন। এবং যে কোনো বিষয় সিভিল কনস্ট্রাকশন ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই আপনাদের ক্ষেত্রে নভেম্বর মাসটা অ্যাডভান্টেজে থাকবে। ব্যবসার ক্ষেত্রে তো কোনো বলার অপেক্ষাই রাখে না। 12 বছর পর বৃহস্পতি উচ্চস্থ, তো এই বৃহস্পতি উচ্চস্থ অবশ্যই এখানে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বাড়তি কিছু অক্সিজেন যোগাবে, নতুন ব্যবসার সুযোগ সমৃদ্ধি এগুলো কিন্তু বাড়তে শুরু করবে। কিন্তু অনেক ব্যক্তি আছেন যাদের মকর লগ্ন কিন্তু বৃহস্পতি সপ্তমে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তাদের জীবনে ব্যবসার জায়গাটা সেইকে সেই তলানিতে হয়ে আছে।
তো এক্ষেত্রে আপনার দশা অন্তর্দশা, পার্সোনাল জন্মছক এবং আপনার সপ্তমপতির অবস্থান অবশ্যই দেখতে হবে এবং দেখতে হবে আপনি কোনো ভুল ব্যবসা করছেন কিনা। যে ব্যবসাটা হয়তো ছকে নেই এরকম কোনো ব্যবসা করছেন, সেখানে বৃহস্পতি উচ্চস্থ হলো কি হলো না, 19-20 তফাৎ কিন্তু বুঝতে পারবেন। তো সেইগুলো অবশ্যই অ্যানালাইজ করতে হবে। জেনারেলি অন্যান্য ক্ষেত্রে জাতক জাতিকারা ভালো ফল অবশ্যই পাবেন। বড় ব্যবসাগুলো বেশি প্রাধান্য পাবে, ব্যবসার ক্ষেত্রে যেগুলো ঘুরে ফিরে ব্যবসা বা ঘুরে ফিরে কোনো চাকরি প্রাধান্য পাবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, বিদেশে যারা অলরেডি চাকরি করছেন বা রাজ্যের বাইরে চাকরি যারা করছেন তারা বেশি অ্যাডভান্টেজ পাবেন। এবং যেখানে উপদেশমূলক কোনো কাজকর্ম করা হয়, সোশ্যাল মিডিয়া ইত্যাদি কাজকর্ম করছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ সুবিধাগুলো আপনার জন্য থাকবে। আপনারা যারা আমাদের সঙ্গে দেখা করতে চাইছেন বা ফোনে কন্ট্যাক্ট করতে চাইছেন, আপনারা এই নাম্বারটাতেই কল করে নেবেন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন। ইচ্ছা হলে আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, কোনো ঘড়ি ধরে আলোচনা পাবেন না। সব ক্ষেত্রেই ডিটেল অবশ্যই কিন্তু আপনার যতটা যা জানার আছে সব প্রশ্নের উত্তর পাবেন এবং কোনো বিষয়ে বাধ্যবাধকতা নেই। এবং অবশ্যই আমাদের ক্ষেত্রে যে আলোচনাটা হবে 100% গোপনীয়তা মেনটেন করে একান্ত বিষয়গুলো আলোচনা করা হবে এবং সেটা সম্পূর্ণ অবশ্যই কিন্তু একটা সিক্রেট বিষয়টা মাথায় রেখেই। এবং আলোচনাটি আপনি যেখানেই দেখেন না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে রাখবেন, যাতে লক্ষ লক্ষ চ্যানেল বলে কম বলা হয়, কোটি কোটি চ্যানেলের মধ্যে চ্যানেলটি হারিয়ে না যায়। আপনি আমি সকলেই তো সোশ্যাল মিডিয়া আছি, জানেন, সকলে আমরা স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। এটা সম্পূর্ণ নিঃশুল্ক করে রাখবেন। আর 2026-এর ভিডিও যদি এখনও না দেখে থাকেন, 2026-এর বর্ষফল আমাদের আপডেট দেওয়া হয়ে গেছে, ভালো এবং মন্দ প্রত্যেকটি রাশি দুটো করে অবশ্যই সেটা দেখে নেবেন। আলোচনার ভিত্তিতে এবার আমরা যদি দেখি, আপনাদের ক্ষেত্রে অন্যান্য কেরিয়ারের মধ্যে সেলফ প্রফেশন খুব ভালো যাবে, টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজকর্ম ভালো যাবে, যারা অবশ্যই যে কোনো পার্ট টাইম জব করছেন তাদের ক্ষেত্রে এই মাসটা ভালো যাবে। তবে ব্যক্তিগত জন্মছক সূর্য নিচস্থ থাকলে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, বা একটু সহজভাবে বলতে গেলে আপনার জন্ম মাস যদি বাংলার কার্তিক মাস হয় তাহলে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, কিছু প্রবলেম, স্পেশালি মকর লগ্নের ক্ষেত্রে কিছুটা ফেস করবেন এবং যেটা আপনার কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম এগুলোকে কিন্তু ইন্ডিকেট করাবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা, অন্যান্য বিষয়ের মধ্যে পড়াশোনার ক্ষেত্রটা এই মাসটা কিন্তু ভালো, কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ততটা ভালো নয়। রেগুলার পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ওভারঅল ভালো এবং কোনো বিষয় নিয়ে পড়াশোনার রেজাল্ট বেরোলেও মোটের ওপর ভালো ফল পাবেন। কিন্তু সামনে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে এবং সেটা নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়তি মনোসংযোগ দিতেই হবে। এখানে কিন্তু সিলি মিস্টেক, কিছু ভুল ভ্রান্তি এগুলো হতে পারে, স্পেশালি জন্মছকে বুধ বকরি থাকলে এই ধরনের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি অন্যান্য বিষয়ের মধ্যে বলবো, গবেষণা, রিসার্চ, সাধনার ক্ষেত্রে অবশ্যই বাংলার অগ্রহায়ণ মাসটা বেশি ভালো ফল পাবেন কার্তিক মাসের তুলনায়, অর্থাৎ নভেম্বরের মধ্যবর্তী সময় থেকে ডিসেম্বরের মধ্যবর্তী সময় অবধি বেশি ভালো ফল পাবেন, এটা অবশ্যই পজিটিভ থাকছে। এবং বিদেশে পড়াশোনা, রাজ্যের বাইরে পড়াশোনা করতে যেতে চাইলে অবশ্যই নভেম্বর মাসটা আপনার জন্য খুবই ভালো ফল দিতে পারে।
অন্যান্য ক্ষেত্রে চলে আসছি প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। প্রেমের ক্ষেত্রে মাসটা কিন্তু জবরদস্ত। হ্যাঁ, এটা ঠিক, মঙ্গলের দৃষ্টি প্রেমের ঘরে কিছুটা থাকবে, যেটা আপনার প্রেমের ক্ষেত্রে একটু সেলফ কন্ট্রোল প্রেমিক বা প্রেমিকাকে আপনি করতে চাইবেন, এটা ঠিক কথা। কিন্তু ওভারঅল প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্তগুলো থাকবে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে এবং অক্টোবরের তুলনায় বেটার রেজাল্ট দেবে নভেম্বরের 2 তারিখের পর থেকে, মানে 3 তারিখ থেকে ধরুন এই মাসটা অবশ্যই প্রেমের ক্ষেত্রে ভালো ফল দেবে। শুক্র নিচস্থ যাদের ছিল তারা অনেক ক্ষেত্রেই প্রেমের ক্ষেত্রে হাঁসফাঁস করেছেন, কিন্তু এই মাসটা ওভারঅল ভালো। হ্যাঁ, এটা ঠিক, খানিকটা মঙ্গলের দৃষ্টি এবং সূর্য শুক্র যোগ, এই সূর্য শুক্র যোগ জন্মছকে থাকলে সামান্য ইগো ক্লাস হবে প্রেমের ক্ষেত্রে, কিন্তু এই যোগ যদি জেনারেলি আপনার ছকে না থাকে ততটা ইগো ক্লাস হবে না। সেটা নভেম্বরের প্রথম দুটো সপ্তাহ একটু ফেস করবেন, তারপর থেকে ভালো ফল পাবেন। এবং নতুন প্রেমের ক্ষেত্রেও কিন্তু গুড রেজাল্ট থাকছে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে অবশ্যই ঘনিষ্ঠতা ইত্যাদি এগুলো কিন্তু বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে পজিটিভ অ্যাকশন থাকছে এই মাসটা। সামান্য এই বললাম যেটা যে অভিমান, এগুলো মঙ্গল বা সূর্যের প্রভাবে একটু আধটু হতে পারে। দাম্পত্য জীবন, দেখুন বৃহস্পতি তুঙ্গস্থ ঠিক কথা, দাম্পত্য ক্ষেত্রে বড় বিষয় যেগুলো হয়ে আছে সেগুলো নিষ্পত্তির দিকে এগোবে। নিষ্পত্তি মানে সব ঠিক বা পূর্বাবস্থায় চলে আসবে তা নয়, নিষ্পত্তি মানে কোনো বিষয় একটা সুষ্ঠু সমাধান আসা। কেউ ছাড়াছাড়ির মাধ্যমে সমাধান পেতে পারেন, কেউ আবার পুনরায় যোগ হয়ে বা পুনরায় একসাথে থেকে আবার জীবনটাকে নতুন খাতে শুরু করতে পারেন। যেটা যার জন্য ভালো হতে পারে বা যেটা যার জন্য যেটা জন্মছকে বা আপনার গল্পেতে বা স্টোরি লাইনে লেখা আছে সেটাই কিন্তু ঘটবে। খালি একটু বলে দেবো, বৃহস্পতি এখানে যখন বক্রি হচ্ছে, মানে প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ থেকে সংসারে মাঝে মাঝে একটু তিল থেকে তাল হবে। তিল থেকে তাল মানে সামান্য কোনো বিষয় থেকে মাথা গরম হয়ে গেল আপনার বা আপনার স্ত্রী বা স্বামীর, এই জাতীয় বিষয়গুলো একটু আধটু হবে। কিন্তু জেনারেলি বড় দাম্পত্য সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে বৃহস্পতি কিছুটা রিল্যাক্স দেওয়ার চেষ্টা করবে। যাদের ধরুন দাম্পত্য মামলা চলছে, সেই মামলা যদি মনে হয় যে ছাড়াছাড়ির মাধ্যমে হবে, সেই জায়গাটা অবশ্যই বৃহস্পতি এনে দেবে। আবার যদি মনে হয় সেটা একসাথে থেকে আবার পুনর্গঠন করা যাবে জীবনটাকে, সেটাও কিন্তু বৃহস্পতির হাত ধরেই হতে পারে। এই বিষয়ে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ আবশ্যক, এটা মাথায় রাখবেন। আরও জানতে 2026-এর ভিডিওগুলো দেখে নেবেন। বিবাহ যোগের ক্ষেত্রে 2025-এর শেষ সময় এবং 2026 সাল হচ্ছে জবরদস্ত সময়। এই সময় কিন্তু বিবাহ যোগের বিষয়ে আলোচনা অবশ্যই আপনার ফলপ্রসূ হতে পারে। এছাড়া বিবাহ যোগ 2026-এর ভিডিওটা আসছে, দেখে নেবেন। কিন্তু বিবাহ যোগ নিয়ে অবশ্যই আপনার কিন্তু নিরাশ হবেন না এই সময়। আমি একটা কথা বলবো, বৃহস্পতি এখন উচ্চস্থ অবস্থায় আছে। এখনো যদি আপনার মকর লগ্ন বা মকর রাশি হয়, বিবাহ যোগ হলো না, ধরুন এই ডিসেম্বরের মধ্যে কিছুই হলো না, আপনার কিন্তু সতর্ক হয়ে যাওয়া উচিত। বৃহস্পতি উচ্চস্থ থাকা সত্ত্বেও যখন আপনার বিবাহ যোগের কোনো উচ্চবাচ্যই হলো না, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু জন্মছক দেখান। হতে পারে আপনার জন্মছকে বিবাহ যোগের কোনো কানেকশনই এই মুহূর্তে নেই, তাহলে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হোক বা না হোক সেক্ষেত্রে হওয়া কিন্তু একটু ডিফিকাল্ট আছে, সেক্ষেত্রে জন্মছক দেখতে হবে। হতে পারে আপনি কোনো ভুল প্রতিকার করে আছেন, এগুলো খেয়াল রাখবেন। আর যাদের এরকম হতে পারে যে বিবাহ যোগ একদম কাছাকাছি জায়গায়, এগুলো একদম পাকা কথা হয়েও হলো না, তাদের কিন্তু সামান্য প্রতিকারে আগামী জুন থেকে সেই যোগটা কিন্তু কার্যকর হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল থাকছে।
অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, স্বাস্থ্যের দিকে একটু নজর রাখা প্রয়োজন, বিশেষত প্রথম সপ্তাহের পর থেকে কিছু কিছু জায়গায় একটু হেলথ রিকভার করতে, মানে সমস্যাগুলো মিটতে আর কি একটু সময় লাগতে পারে। জেনারেল হেলথের মধ্যে একটু পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা বিষয়টা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন আপনাদের ক্ষেত্রে বিশেষত আমি পেটের গোলমালকে একটু প্রাধান্য দেবো এবং এখানে অবশ্যই ঘুমের একটু ডিস্টারবেন্স দ্বিতীয় সপ্তাহ থেকে থাকতে পারে, স্কিন অ্যালার্জি সমস্যা থাকতে পারে, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন ইত্যাদি, গাইনি সমস্যা একটু আধটু এগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তবে শনির বক্রতা কাটার পর আপনাকে অবশ্যই অতটা সমস্যায় থাকতে হবে না, অনেক ক্ষেত্রে অনেকগুলো বাধা জীবনে দূর হবে। ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো যাদের চলছে সেটা কিন্তু নভেম্বরে অনেকটা মিটবে, আর্থিক ক্ষেত্রে প্রগতি উন্নতি বাড়বে, মাসের শেষ থেকে তো আরো ভালো। রাহু অবশ্যই স্বনক্ষত্রে থাকার জন্য আপনার বলার ক্ষমতা বাড়বে, গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো ফল পাবে নভেম্বরের শেষ থেকে। এবং অবশ্যই আত্মীয় স্বজনের সঙ্গে কোনো রিইউনিয়ন ইত্যাদি এগুলো হতে পারে। কেনাকাটি সকাল রাত পূরণের ক্ষেত্রে ভালো, লোন ইত্যাদি পেয়ে যাবেন, রেগুলার মাইনেপত্র পাওয়া, অফিস কাছারি বা ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা প্রাপ্তির যোগ মোটের উপর ভালো হবে। অর্থনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে নভেম্বর মাস পজিটিভ অ্যাকশনে থাকবে এবং আয়ভাব মোটের উপর যদি দেখেন পজিটিভ অ্যাকশনে থাকবে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রেও কিন্তু যোগ থাকবে, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন, সন্তান যাদের আছে সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে ভালো ফল পাবেন। কিন্তু প্রথম সপ্তাহটা যদি দেখেন বা মাসের শেষ দিকটা থাকবে, সন্তান যাদের আছে সন্তানের একটু জেদ, রাগ, অভিমান এগুলো কিন্তু একটু ঊর্ধ্বগামী থাকবে। নতুন মামলা করার ক্ষেত্রে মাসে অবশ্যই বাংলার কার্তিক মাসটা একটু খেয়াল রাখতে হবে। মামলার যদি শুনানির ডেট টেট এই 15-16 তারিখের মধ্যে পরে একটু চোখ কান খোলা রাখবেন, গতি প্রকৃতি পরিবর্তন হতে পারে যে কোনো মামলার ক্ষেত্রে। সোশ্যাল কন্ট্যাক্ট ভালো হবে, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে যারা ভালো ফল করছেন তারা ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার যোগ আছে, ভ্রমণ যোগ এ মাসে কিন্তু শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি ইত্যাদি শুভ। তবু আমি বলবো বৃহস্পতি বকরি তথা শনি বকরি একটা টাইম ফ্রেম থাকবে, সেটা হচ্ছে নভেম্বরের যদি দেখেন দ্বিতীয় সপ্তাহ থেকে শেষ সপ্তাহ দিয়ে এই সময়টা কিন্তু শনি এবং বৃহস্পতি যুগ্ম বকরি থাকবে। তো এক্ষেত্রে আমি বলবো কমিউনিকেশন কিছুটা গ্যাপ বা মিসকমিউনিকেশন কিছুটা হবে, তো কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি বা কোনো যাত্রায় কোনো হয়তো টিকিট নিয়ে যেতে ভুলে গেলেন বা আইডি প্রুফ নিয়ে যেতে ভুলে গেলেন, হোটেলে কিছু ফেলে এলেন চেক আউট করার সময়, এই জাতীয় নেগেটিভ ফলগুলো ঘটতে পারে। স্পেশালি শনি বৃহস্পতি বকরি থাকলে এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। আর সাধারণত এর বাইরে আপনি বড় সমস্যা কিছু ফেস করবেন না, ওভারঅল অন্যান্য বিষয়গুলোতে আপনি ভালো ফল পাবেন। সরকারি প্রকল্প, অফিসিয়াল টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে, মান সম্মান, পদ প্রতিষ্ঠা প্রাপ্তির ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন। আরও জানতে দেখুন 2026-এর ভিডিওটা স্ক্রিনে হচ্ছে, ক্লিক করে দেখে নিন দুটি ভিডিও, একটা ভালো এবং খারাপ, বৃহস্পতি উচ্চস্থ ভিডিও এবং অন্যান্য ভিডিওগুলো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। একটু পরে ফিরছি নতুন রাশিফল নিয়ে। নমস্কার।